আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি নবম এবং দশম শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায়ের কোনো মৌলের কোনো যৌগের মৌলগুলোর শতকরা সংযুতি দেওয়া আছে। যেমন এখানে কার্বন হচ্ছে চল্লিশ, hydrogen six point six seven percent, oxygen fifty three point three three percent, এটা দেওয়া আছে। এখান থেকে আমরা এর স্থূল সংকেত নির্ণয় করব এবং যৌগের স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় করব। চলো আমরা এখন একটু দেখি কিভাবে আমরা নির্ণয় করব। প্রথমে শতকরা সংযুতিগুলোকে ওই পরমাণুর অর্থাৎ নিজ নিজ পরমাণু পারমাণবিক ভর দ্বারা ভাগ করে আসো। শতকরা সংযুতিকে শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে ভাগ করে পাই। তাহলে আসো কার্বনের ক্ষেত্রে কার্বন হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিভাইডেড কার্বনের ভর কত বারো, থ্রি পয়েন্ট থ্রি থ্রি। তোমরা ভাগ করে দেখতে পারো। এরপরে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে six point six seven percent, এটার ভাগ হচ্ছে ওয়ান। যদিও হাইড্রোজেনের one point zero zero something আছে, ওটা আমরা অ্যাভয়েড করলাম, সিক্স পয়েন্ট সিক্স। দেন হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের শতকরা পরিমাণ হচ্ছে fifty three point three three divided sixteen, three point three three. এখন এই যে ভাগফলগুলো আমরা পাইলাম, এই ভাগফলগুলোর মধ্যে সর্বনিম্ন যেটা, এটাও সর্বনিম্ন এটাও সর্বনিম্ন, সর্বনিম্ন যেটা ভাগফল, এই ভাগফল দ্বারা আবার সবগুলোকে ভাগ করব।
ঠিক আছে? তাহলে এখন দেখো থ্রি পয়েন্ট থ্রি থ্রি সর্বনিম্ন, তাহলে আসলে কার্বনের ক্ষেত্রে থ্রি পয়েন্ট থ্রি থ্রি ভাগ three point three three one, হাইড্রোজেনের ক্ষেত্রে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ভাগ three point three three equal to two point zero one. এটাকে আমি টু প্রায় এটা আমরা এই ভগ্নাংশটাকে আমরা অ্যাভয়েড করে চলবো। এরপর হচ্ছে oxygen three point three three ভাগ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এটা ওয়ান। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো। আমি উপরের অংশটুকু আবার একটু ক্লিন করে নিই। এখন দেখো যে এইখানে এই ভাগফলগুলো, এই এই যেটা পরিমাণ, এগুলোর অনুপাত করব। যৌগে যৌগে মৌলগুলোর অনুপাত সি এইচ ও, এখানে কার্বনের অনুপাত ইয়ে কত, পরিমাণ কত ওয়ান, আর এখানে হচ্ছে হাইড্রোজেনেরটা টু, এখানে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে যৌগে মৌলের অনুপাত। এখন আসো, অতএব যৌগের স্থূল সংকেত সি ওয়ান এইচ টু, অর্থাৎ ওয়ান তো লিখতে হয় না, এটা আমরা লিখব সি। এটা হচ্ছে এই যৌগের স্থূল সংকেত, ঠিক আছে? এরপরে দেখো আমরা এই স্থূল সংকেত থেকে আমরা আণবিক সংকেত নির্ণয় করব। যৌগের স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয়। তাহলে এখন আসি, আমি ধরে নিই, দেখো যৌগের আণবিক সংকেত, অর্থাৎ এই স্থূল সংকেতকে যদি আমি এন দ্বারা গুণ করি, অর্থাৎ এন গুণিতক, স্থূল সংকেতের এন গুণিতক হচ্ছে তার আণবিক সংকেত। আচ্ছা, এখন এন সমান কি? এন সমান হচ্ছে যৌগের আণবিক ভর ডিভাইডেড এই স্থূল সংকেত আণবিক ভর। এই স্থূল সংকেতের আণবিক ভরটা আমরা কিভাবে করব আগে লিখিনি এখানে, স্থূল সংকেতের স্থূল সংকেতের আণবিক ভর। আচ্ছা, এখন এই যৌগের আণবিক ভর আমরা এখানে অবশ্য দেওয়া থাকা দরকার যে যৌগের আণবিক ভর একশো আশি, এটা দেওয়া থাকবে অথবা বাষ্প ঘনত্ব দেওয়া থাকবে, ওইটা ওখানে দেওয়া থাকা দরকার। এখন এই যৌগের আণবিক ভর হচ্ছে এখান থেকে আমরা নিব একশো আশি, আর স্থূল সংকেতটা এখানে নির্ণয় করে নিব। দেখো এখানে কি আছে, কার্বন, কার্বনটা কত হচ্ছে বারো, হাইড্রোজেনের ভর হচ্ছে এক গুণন দুইটা হাইড্রোজেন পরমাণু আছে যোগ অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, অক্সিজেন আছে একটাই, আর গুণ করার দরকার নেই, একশো আশি ভাগ এখানে হলো থার্টি। আচ্ছা, এরপরে আমরা একটু উপরে আহ মিশিয়ে দিলাম। দেখো এন এর মান আমরা পাচ্ছি সিক্স, অর্থাৎ যৌগের আণবিক সংকেত এন দ্বারা গুণ, এন এর মান আমরা সিক্স পেয়ে গেছি। এখন আমরা লিখতে পারবো অতএব যৌগের আণবিক সংকেত C H two O, N এর মান হচ্ছে সিক্স, আমরা এখান থেকে ফাইন্ড আউট করেছি। এখন আসো C six H twelve O six, এটা হচ্ছে যৌগের আণবিক সংকেত। ধন্যবাদ, আশা করি তোমরা সবাই বুঝেছ এবং যে কোনো সমস্যা তোমরা আমার কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা জানাবে, নতুন কোনো কিছু জানার আগ্রহ থাকলে সেটা জানাবে। আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ এটা আপলোড করার চেষ্টা করব। এবং যে কোনো সমস্যা আমা আমাকে ইনবক্স করতে পারো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।